হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা দিয়েছি মেরিন ড্রাইভ রোড হয়ে। সেখান থেকে আমরা একটা সিএনজি করে মেরিন ড্রাইভের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ওইখান থেকে আপনার 82 কিলোমিটার রাস্তার পরেই আপনার টেকনাফ। তো এটা আসলে একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, এটা আমি অনেকগুলো ভিডিও করেছি, সেখান থেকে আপনাদের আস্তে আস্তে দেখাবো। অনেক সুন্দর পরিবেশ, একদম সাগরের পার ঘেঁষে রাস্তা। হয়তো এখন সকাল, আমরা রওনা দিয়েছি, আস্তে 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 হয়তো রাত হবে। তো সবাই ভালো থাকবেন, আরও ভিউর জন্য ধন্যবাদ।